গিভ অ্যান্ড টেকের বিষয়টা মিডিয়াতে ওপেন সিক্রেট আমি জানি, তবে আমার মনে হয় যে এটা আসলে নিজের পার্সোনাল ম্যাটার। কেউ যদি এটা করতে চায় তো সেক্ষেত্রে আমার কিছু বলার নাই। আবার কেউ যে জোর করে ফোর্স করে কিছু করা যায় সেটাও আমি হচ্ছে পার্সোনালি বলবো যে এটাও আমি বিশ্বাস করি না। বাট মিডিয়ার এই বিষয়টা ওপেন সিক্রেট। উদ্যোক্তা বলতে পারেন, আমি আমি বিজনেস সেক্টরে আছি। টু থাউজেন্ড নাইনটিনে মিসেস ইউনিভার্সে ছিলাম। আমার হচ্ছে কিছু কাজ করা হয়েছে already, T V C, O V C, music video, even মুভিরও অনেক অফার পেয়েছি। সত্যি কথা বলতে গেলে কখনো ওইভাবে আসলে হুট করে হয়ে গেছিলাম, চিন্তা করা হয়নি যে কখনো হিরোইন হবো কিনা। ইভেন এখনো করছি না, এখনো ওইভাবে ভাবা হয়নি। আসলে আমি বিজনেস করছি, সো আমার বিজনেসই করার ইচ্ছা আছে। আর মাঝে মধ্যে আমার নিজেরও হচ্ছে মিলিন মার্ট নামে একটা ব্র্যান্ড আছে, আমি অলরেডি স্টার্ট করেছি। আমার শোরুমটা হচ্ছে রূপগঞ্জে, নারায়ণগঞ্জে। আর আমার হচ্ছে অনলাইনেও পেজ আছে মিলিন মার্ট, মিলিন মার্ট নামে। সো আমি আসলে আমার বিজনেসটা নিয়েই হচ্ছে একটু বিজনেস, না সমস্যা না, আমি আসলে ওইভাবে ভাবিনি কখনো, এই জন্যই আসলে করা হয়। খুবই ভালো লাগছে এখানে এসে, অনেক মানুষজন আসছে, তার মধ্যে হচ্ছে আমার অনেক ফেভারিট হিরোইনরা আছেন, বড় আপুরা আছেন, সিনিয়র বড় আপুরা আছেন, তাদের সাথে দেখা হয়েছে। আসলে এটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ হচ্ছে নারীরা যখন এগিয়ে যায়, আমিও একজন নারী, সেই হিসাবে আমার কাছে এটা ভালো লাগবে, এটাই কিন্তু খুব স্বাভাবিক। ইভেন আমিও হচ্ছে একজন বিজনেস উইমেন হিসাবে আমি এটা খুবই সাপোর্ট করি, আমার যতটুকু পসিবল হবে আমি ভবিষ্যতে করবো ইনশাল্লাহ। ভালো লাগে যখন দেখি তখন ভালো লাগে। না, একেবারেই না, আর আমি এটা সাপোর্টও করবো না। আমার কথা হচ্ছে যে আমি একজন উদ্যোক্তা হিসেবে, একজন ভালো বিজনেস উইমেন হিসাবে যদি নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই, সেক্ষেত্রে আমাকে খুবই সতর্ক থাকা উচিত যে আমি একটা পণ্যকে আরেকটা পণ্যের নাম বলে হচ্ছে চালিয়ে দিলাম, এটা যেন না হয়। ইভেন আমার ইনশাল্লাহ হবেও না ভবিষ্যতে আশা করি। সো আমি আসলে অন্যদের নিয়ে কথা বলতে চাই না, কারণ এটা আসলে খুবই অনেক সময় বিতর্কিত হয়ে যায়। সো আমার মনে হয় এই বিষয়টা স্কিপ করাই ভালো। তাদের উদ্দেশ্যে অবশ্যই welcome, এটা খুবই ভালো। যদি কেউ হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট হতে চায়, আমাদের যাদের সামর্থ্য আছে তাদের পাশে থাকা উচিত, তাদেরকে অবশ্যই অবশ্যই হচ্ছে সাপোর্ট দেওয়া উচিত।